দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গোসাইপুরে জমজমাট ফুটবল ফাইনালে 4 মাইল এফসি বিশাল জয়। গোসাইপুর ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত 7 অ্যাসাইড নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় গতকাল রবিবার জমজমাটভাবে। গত 19 অক্টোবর থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টের চূড়ান্ত ম্যাচে মুখোমুখি হয় 4 মাইল এফসি এবং গোসাইপুর ইয়ংস্টার ক্লাব। মাঠে দাপটের সঙ্গে খেলে 4 মাইল এফসি 5-0 গোলে গোসাইপুর ইয়ংস্টার ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়নের শিরোপা জিতে নেয়। ম্যাচে রেফারির দায়িত্ব পালন করেন সিফত উদ্দিন বড়ভূইয়া, তেরামণি এবং আমির উদ্দিন। খেলা শেষে বিজয়ী দল 4 মাইল এফসির হাতে নগদ অর্থ, ট্রফি তুলে দেওয়া হয়। রানার্স আপ দল গোসাইপুর ইয়ংস্টার ক্লাবকেও পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্বাস উদ্দিন, শাহিন আহমেদ লস্কর, ইকবাল লস্কর, শাহবাজ আহমেদ, আমিনুল হোসেন, জাবেদ হোসেন, আমির হোসেন, আশু সহ আরও অন্যান্যরা। তারা বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের উৎসাহিত করেন এবং টুর্নামেন্টের সফল আয়োজনের জন্য গোসাইপুর ইয়ংস্টার ক্লাবকে ধন্যবাদ জানান। এই প্রতিযোগিতা স্থানীয় ফুটবল প্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করেছে। আগামী দিনে এমন আয়োজন অব্যাহত থাকবে বলে আয়োজকরা জানিয়েছেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আইয়ার, আইয়ার, আইয়ার। হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ।
ম্যান অফ the match ট্রফিটি তুলে দিচ্ছেন আকবর কুটুমনার হাতে। হাততালি দিয়ে অভিনন্দন জানিয়ে দেন ওদেরকে। সামাদুলের হাতে ট্রফি তুলে দিচ্ছেন আশু। আশুর হাত থেকে ট্রফি নিচ্ছেন, ম্যান অফ the series যে ট্রফি, সেই ট্রফিটি নিচ্ছেন। সবাই হাততালি দিয়ে ওদেরকে অভিনন্দন জানিয়ে দেন। আর ছোট ছোট প্লেয়ার, ওরাও তো একদিন ভবিষ্যতে ভালো করবে, সেই আশাটুকু রাখছি। অনেক আমন্ত্রিত অতিথিরা রয়েছেন, সবার নাম নিতে পারছি না। অনুরোধ করছি আপনারা সেই রানার্স আপের ট্রফিটি তুলে দেওয়ার জন্য।
হাততালি দিয়ে আপনারা অভিনন্দন জানিয়ে, ছোট ছোট প্লেয়াররা ভবিষ্যতে একদিন বড় প্লেয়ার হবেন। মেডেলটা দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
মেডেল লাগাও, মেডেল লাগাও।
ওদেরকে অনুরোধ করছি, 4 মাইল দলের এফসি অধিনায়ক এবং প্লেয়ারদেরকে অনুরোধ করছি, আপনারা মঞ্চের সামনে এসে আপনাদের ট্রফি এবং ক্যাশ মানি নিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের সিফত উদ্দিন বাবুইয়া সহ আকবর ভাই, শাহবাজ ভাই, সবাইকে অনুরোধ করছি সেই ট্রফি এবং ক্যাশ মানি তুলে দেওয়ার জন্য। ওদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন এখানে আমন্ত্রিত অতিথিরা। করতালি দিয়ে ওদেরকে অভিনন্দন জানাবেন। সেই ছোট্ট ছোট্ট খেলা আমরা কিন্তু আজকে।